এইচএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী যেই সাবজেক্টে ফেল করে সেটা হচ্ছে আইসিটি। আইসিটি বুঝে শুনে না পড়ার কারণে তোমরা অধিকাংশ শিক্ষার্থী ফেল করো। যেই সাবজেক্টটিতে খুব কম সময়ে, অল্প সময়েই এ প্লাস পাওয়া যায় এবং মাত্র এক থেকে দুই মাস পড়াশোনা করলেই এখানে অনায়াসে এ প্লাস থাকবে, সেই বিষয়টাকে তোমরা জটিল করে ফেলো। তো সেই জায়গা থেকে তোমরা কি কি পড়বা সেটা নিয়ে আজকে আমরা PDF নিয়ে আসছি। তো এখানে দেখতে পাচ্ছ দুই হাজার তেইশ সালের PDF এবং দুই হাজার চব্বিশ সালের PDF, পাশাপাশি জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন। জাস্ট এইগুলো যদি তোমরা পড়ো তাহলেই তোমাদের hsc ict পরীক্ষায় হোক সেটা পঁচিশ কিংবা ছাব্বিশ, যেই সালেই পরীক্ষা দাও না কেন তোমাদের hsc ict পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। তো এখানে এই পিডিএফগুলো কেন দেখো, দুই হাজার চব্বিশ সালের যে পিডিএফগুলো আছে, ধরো এই যে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির এই যে PDF, এখানে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের উত্তর এই যে এখানে প্রশ্ন, এখানে উত্তর দেওয়া আছে। এরকম করে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের PDF এখানে দেওয়া আছে। এখন PDF দেখে তোমরা কিভাবে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করবা এটা নিয়েও তোমাদের চিন্তার কোনো কারণ নাই। কারণ হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে তুমি যে চ্যানেলে ভিডিও দেখছো এই চ্যানেলেই আমাদের এই প্রত্যেকটা PDF এর অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের সৃজনশীল প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে দেওয়া আছে। যদি কোনো কারণে তুমি একটা প্রশ্ন বুঝতে না পারো, এখানে ধরো এই প্রশ্নটা তোমরা বুঝতে পারো নাই, তো যেখানে বুঝতে পারবে না সেটাই তোমরা ইউটিউবে গিয়ে দেখে আসতে পারবা। সেখানে প্লেলিস্টে একেবারে ধারাবাহিকভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখানে সাজানো আছে। দেখো এই যে প্লেলিস্টটা, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে সাজিয়ে দেওয়া আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটার পর একটা ভিডিও তোমরা চাইলেই দেখতে পারবা। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখানে পিডিএফ গুলো তোমরা দেখলেই বুঝতে পারবা। তারপর আসি তোমাদের জ্ঞানমূলক কমন পড়ে না, তোমাদের কি পড়ে না, জ্ঞানমূলক কমন পড়ে না। দেখতে পাচ্ছ যে এই যে এখানে জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন আমরা দিয়ে রাখছি। জাস্ট এখানে যে কয়টা জ্ঞানমূলক প্রশ্নের উত্তর আছে এই কয়টা তোমরা যদি পড়ো তাহলে তোমাদের যেই সালই হোক না কেন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন কমন পড়বে। পাশাপাশি এখানে আমাদের অনুধাবনমূলক প্রশ্নের উত্তর দেওয়া আছে। দেখো যে এগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো কমন পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে একেবারে সাজানো গোছানো আছে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। জাস্ট এগুলো দেখলে তোমাদের হয়ে যাবে, কোনো বই দেখতে হবে না। পাশাপাশি তোমাদের এমসিকিউর জন্য আমি PDF দিব সামনেই, তো এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এই পিডিএফগুলো সংগ্রহ করলে তোমাদের দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ অর্থাৎ তুমি যেই সালে পরীক্ষা দাও না কেন তোমরা কিন্তু অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবা। অর্থাৎ পাঁচটা অধ্যায় থেকে তোমাদের আটটা সৃজনশীল প্রশ্ন আসবে, তোমরা অনায়াসে পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। আর যদি ভালোভাবে বুঝো তাহলে আটটা সৃজনশীল প্রশ্নই তোমাদের কমন পড়ে যাবে। তো এখানে দেখো আমাদের PDF ফাইল আছে এখানে ছয়টা, এখানে আছে ছয়টা, আর এখানে জ্ঞানমূলকের জন্য একটাই করছি, অধ্যায়ভিত্তিক করি নাই। এখানে অনুধাবনমূলক একটাই করছি, অধ্যায়ভিত্তিক করি নাই। তো এইগুলো যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে তোমাদের দুই হাজার তেইশের জন্য তোমাদের প্রত্যেকটা পিডিএফ এর মূল্য তিরিশ টাকা, তিরিশ টাকা করে হলে ছয়টার মূল্য একশো আশি টাকা হয়। এখানে চব্বিশের জন্য একশো আশি, আবার জ্ঞানমূলক অনুধাবন দুইটা একশোই ধরলাম। তো দেখো একশো আশি একশো আশি তোমাদের কত হয়ে যায়, একশো আশি একশো আশি হয়ে যায় তিনশো ষাট, তিনশো ষাট আর একশো চারশো ষাট হয়ে যায়। তো তোমাদের চারশো ষাট টাকা পেমেন্ট করতে হবে না, তোমরা জাস্ট দুইশো টাকা পেমেন্ট করে এই সবগুলো পিডিএফ তোমরা সংগ্রহ করতে পারো। আর তোমরা পিডিএফগুলো সংগ্রহ করার জন্য ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারেও টাকাটা পেমেন্ট করে সেই নাম্বারে WhatsApp এই আমার সাথে যোগাযোগ করবা, আমি সরাসরি তোমাদের পিডিএফটা দিয়ে দিব। অযথা কেউ বিরক্ত করবা না, কারণ এই পিডিএফগুলো তৈরি করতে অনেকটা সময় নষ্ট করতে হয়েছে এবং অনেকটা কাঠখড় পুড়িয়ে আমরা কিন্তু এই পিডিএফগুলো সংগ্রহ করেছি। দেখো দুইশো টাকা খুব বেশি টাকা না, কারণ তোমরা দেখা যায় প্রাইভেট পড়ে এদিক ওদিক দেখা যায় একদিনের খরচই তোমাদের দুইশো টাকা হয়ে যায়। তো এই দুইশো টাকার মধ্যে তোমরা এই সমগ্র পিডিএফগুলো পেয়ে যাচ্ছ। এখানে পিডিএফ আছে প্রায়, এখানে ছয়টা, এখানে ছয়টা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, চোদ্দোটা পিডিএফ আছে। চোদ্দোটা পিডিএফ তোমরা সংগ্রহ করতে পারবা মাত্র দুইশো টাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে তোমরা Bkash অথবা নগদে পেমেন্ট করে উক্ত নাম্বারেই WhatsApp করবা, তাহলে সাথে সাথে তোমাদের পিডিএফটা দিয়ে দিব। যদি দেরি হয় তাহলে সন্ধ্যার মধ্যে, যদি সকালে টাকা পেমেন্ট করো উক্ত দিনের সন্ধ্যার মধ্যে আমি পিডিএফগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। ঘাবড়ানোর কিছু নাই, পিডিএফ তোমরা পেয়ে যাবা এবং তুমি টাকাটা পেমেন্ট করে তোমার লাস্ট যেই নাম্বারের চার ডিজিট অবশ্যই পাঠিয়ে দিবা, তাহলে তোমরা পিডিএফটা পেয়ে যাবা। তো এই পিডিএফগুলো তোমরা সংগ্রহ করবা, কারণ হচ্ছে যে আমাদের ভিডিওগুলো দেখে তোমরা যদি বুঝতে না পারো তাহলে পিডিএফ দেখে প্র্যাকটিস করবা, আবার প্র্যাকটিস করার সময় যদি বুঝতে না পারো তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবা, তাহলে তোমাদের একবারে সম্পূর্ণ প্রিপারেশনটা হয়ে যাবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।